আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. এই গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ভাই দেখছেন। আমার এক প্রবাসী ভাই, প্রবাসী ভাইয়ের কাছে গাড়িটি বিক্রি করছি। তো ভাইয়ের নাম হচ্ছে ওহিদুজ্জামান, ভাইয়ের বাসা খুলনাতে। তো ভাইয়ের আঙ্কেল থেকে গাড়িটি ডেলিভারি দিচ্ছে। আসসালামু আলাইকুম। আপনার হচ্ছে ওহিদুজ্জামানের আঙ্কেল, আমার যে প্রবাসী ভাই গাড়িটি নিচ্ছে তার আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া গাড়িটি ডেলিভারি দিতে আসছে। এ হচ্ছে আমাদের ওহিদুজ্জামান ভাই, আর এ হচ্ছে তার আঙ্কেল। আঙ্কেলই মূলত থেকে গাড়িটি ডেলিভারি নিল। তো আঙ্কেল কিছু বলেন।
হ্যাঁ, আমাদের সঙ্গে যেভাবে কথা হয়েছিল ভাই, ভাই সুন্দরভাবে আমাদের গাড়িটা ডেলিভারি দিছে, ঠিক আছে। কোনো জায়গায় কোনো সমস্যা আমরা পাই নাই, ঠিক আছে। আমার বাইকও আছে, গাড়িটা নিচ্ছে।
তো আপনার ভাইপো কিন্তু গাড়িটা দেখে নাই, গাড়িটা কিন্তু ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মাধ্যমে গাড়িটা দেখছে, দেখে আসছে, আপনার সঙ্গে যোগাযোগ করছে, করার পর হ্যাঁ
জি, সে সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে আমাকে অলরেডি টাকা বায়না দেয়, বড় একটা টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো দেন তারপরে সে দেশে আসে, আজকে আসছেন গাড়িটা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আজকে আসছি ডেলিভারি নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো আলহামদুলিল্লাহ ওহিদুজ্জামান ভাই দেশে আসলো, দেশে আসার পরে তাকে আমরা গাড়িটি বোঝাই দিই আলহামদুলিল্লাহ। তো তার সাথে আমাদের যেভাবে কথা হয়েছিল, আসলে গাড়ির কাজের শেষ নাই, তার সঙ্গে আমাদের যেভাবে কথা হয়েছিল আলহামদুলিল্লাহ আমরা এভাবে গাড়ির কাজটি কমপ্লিট করে দিয়েছি। সকলে ভালো থাকবেন। যদি ভালো মানের গাড়ি কেনার ইচ্ছা থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।